জমি আমের বাগান আয় আয় আনো আমাদের যখন জমি দিয়ে আমাদের বাগানে যায় একটা কুমড়ো তুলে আনো।
কি বড় কলা ধরেছে দাদি, দেখেন।
হ্যাঁ, খুব বড় গলা তো, দেখো অন্য জনে রান্না করে খাওয়াতে হবে।
হ্যাঁ, এটা আরেকদিন পারে নিয়ে যাব,
হ্যাঁ, লেবুর গাছে দেখো লেবু আছে নাকি, লেবু খেলাও ভালো।
আসার সময় দেখবো। আসেন।
লেবু আছে ভিতরে যে জঙ্গল,
হ্যাঁ,
পরে দেখবো নি, চলেন।
আসো আসো, এখন জমির থেকে ইয়া নিয়ে আসি, কুমড় নিয়ে আসি।
আয়। ওই দেখো আরো কলার কান।
ওই যে পাকা কলার নিয়ে আর কুমড় ওই অনেক লাগে, ছোটটাই ছোটটাই পারি নিয়ে আসো, ওটা এখনো পাকেনি, এটাই আজ রান্না করি।
আর কি দাদি?
লাগা দেবো, ঢাকা দিয়ে এটাই হবে, ওটা থাক, অনেক ধরেছিল তো খাওয়া হয়ে গেছে সব।
আজকে আমরা দেখাবো আপনাদেরকে আমাদের গ্রামের পাশ দিয়ে বড়াল নদী বয়ে গেছে। চলুন দেখে আসি আমাদের নদীটা।
বর্ষায় অনেক পানি জমে আছে।
আমি এখন দেখবো, আমি একটা সেদিন একটা বাম পেলিয়েছে স্বর্গ থেকে।
তাই
দেখো এখানে পাতা আছে। ও ধান দাদা মাছ লাগছে, খুঁটি লাড়ছে।
মাছ কই?
কাল যে বাম মারতে লিগে চলে গেছিল পরশুদিন।
এ হচ্ছে আমাদের নদী, বড়াল নদী।
ওটা একটা ওই স্বর্গ, ওই স্বর্গ নয় নথি।
পানি কমে গেছে, তারপরে এখনো স্রোত আছে, এখনো পানি আছে।
অরেন কলসিটা নিয়ে আসা ভালো ছিল, এই পানি নিয়ে যে ভাত রান্না করা হতো কালকে পানি।
পরিন কলসিটা ভালো ছিল।
এই তোরে
কাকা এ ছবি তুলছে, ছবি তুলছে।
তোর এই নদীতে গোসল করিস না?
হ্যাঁ
তাই ভয় লাগে না?
না।
মরিচের গাছ আছে কয়েকটা লাগাছে মাঝে মাঝে, কি সুন্দর গাছে এক গোল হয়েছে। উড়ন্ত জাহাজ। আমার কানে বান্ধি।
দেখছেন আমাদের কাছে কলা ধরছে সেই বড় বড়, একদম পুরো বাগানে।
হ্যাঁ হ্যাঁ, ওরা বাগান আম একটা খাসি কুরবানির জন্য খাই আম আমার পাতা ভেঙে গেল।
এই যে ছোট ছোট একদিন এগুলো হচ্ছে আপনার পাকা কলা,
সাগর কলা।
সাগর কলা বলে যাকে, এগুলো সব সাগর কলা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দিচ্ছ
ছোট এখনো জালি হয়ে আছে, বড় হয়নি এখন ওগুলো। এই যে এটা বড় হয়ে গেছে, দেখছেন কত বড়।
গাছে ভরই রাখতে পারছে না।
গাছই পাকে, সেদিনকে একটা পাকিয়ে গেছিল। রোজান্তি বাগানে যাবেন?
আজকে আমরা দেখাবো হলুদের ফুল আপনাদেরকে। এই দেখেন কি সুন্দর হয়ে উঠছে, দেখছেন? এটা হচ্ছে আমাদের হলুদের ফুল।
হ্যাঁ
লাল।
তো এরা।
মমতা এখানে তোমার চালিয়ে দাও। গাড়ি আছে গো এখানে। দেখেন, এখনকার বউয়েরা মাটির হাঁড়িতে রান্না করতে পারে না, ভেঙে যাবে বলে। আর আগেকার মানুষ আমরা মাটির হাঁড়িতে রান্না করেছি, লাতা দিয়ে রান্না নামিয়েছি। আবার মাটির হাঁড়ির তরকারি ভাত সব কিছু ভালো লাগে খেতে, আবার গ্যাস হয় না। আর তোমরাও শিখো মাটির হাঁড়িতে রান্না করা। আমরা মাটির হাঁড়িতে রান্না, থালে ভাতে, মাটির থালে খাইছি, মাটির গ্লাসে পানি খাইছি।
এগুলো হচ্ছে ইলিশ মাছের কান কণ্ঠা। এগুলো দিয়ে আমি মিষ্টি কুমড়ার মুড়ি ঘন্ট করব।
ইলিশ মাছের এগুলা দিয়ে করলে বেশি স্বাদ হয়, তাই না?
হ্যাঁ, এগুলা দিলে একটু ইলিশ মাছের গন্ধ বের হয়, গন্ধে তখন স্বাদ হয়ে যায়।
ও, এমনি কি বলা হয়েছে ইলিশ জাতীয় মাছ?
হ্যাঁ, লবণ, বাটা মশলা দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ তেল দিয়ে এটাকে এখন আমি মাখাই নেব। পরিমাণ পানি দিয়ে এটাকে আমি এখন জাল করে নেব। জাল করা হয়ে গেছে, এটা এখন আমি ঢেলে নেব।
বড়ম্মা এখন কি করবে?
এখন মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। মিষ্টি কুমড়াগুলো আগের থেকে ধোয়া আছে, এখন আবার আমি দিয়ে দিব কড়ার মধ্যে। তারপরে মরিচ, পেঁয়াজ সব কেটে দিব এর মধ্যে, লবণ, হলুদের গুঁড়া যা যা লাগে সব দিয়ে দিব। মিষ্টি কুমড়াতে বেশি পানি লাগে না, সামান্য পরিমাণ পানি দিলাম। তেজপাতা দিয়ে দিলাম, লবণ,
মিষ্টি কুমড়াতে কি কাঁচা মরিচ দেওয়া লাগে নাকি শুকনা মরিচ?
কাঁচামরিচই দেওয়া লাগে, কাঁচামরিচ দিলে সবজিটা তোমার বেশি ভালো হয়। সিদ্ধ হয়ে গেছে, এবার এখন আমি এটা লুটে নেব।
এখন আমি এগুলা দিয়ে দিব। হয়ে গেছে, এখন আমি এটা নামাই নেব। নামানোর পরে তেলে দেব।
একটা কাপ নিয়ে এসো তো, আমরা এখানেই খাবো।
যাও প্লেট নিয়ে এসো। হরি
আনছি।
গরম গরম খেয়ে নাও, দেখো কেমন স্বাদ। গরম খাবার খুবই স্বাদ লাগে।
পরে নিবো, আগে এগুলো দিয়ে খেয়ে নিম।
কই মাছ আছে, খাসির মাংস আছে।
আজকে আমি এটা দিয়েই খাবো, এটা অনেক স্বাদ হয়েছে।
আবার।
আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসাতে ট্রাই করবেন। খুব সহজেই মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের MURIGHONTO।